গ্রীষ্মকাল মানে চারিদিকে একটা রক্তের সংকট দেখা দেয় সেই কথাকে মাথায় রেখে আকরা ফটকের সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হলো এক রক্তদান উৎসব ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় দুশো জন মানুষ এখানে রক্তদান করেন ভিকে সিং রাজপুত ও পাপ্পু সিংয়ের তত্ত্বাবধানে এই রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়েছিল এই রক্তদান উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্লক টু সভাপতি দশ চৌধুরী এছাড়া মহজতলা পৌরসভার সমস্ত পৌরপিতা ও পৌর মাতাগণ এটা শিবির না এটা উৎসব আমরা এটা রক্তদান শিবির বলে আমরা এটা প্রচার করছি না আমরা এটা রক্তদান উৎসব বলে প্রচার করছি কেন কি রক্তদান মহাদান এবার হালকা হালকা গরম পড়াটা শুরু হয়ে গেছে এই গরমকালেই ব্লাডের একটু এটা বেশি হয় চাহিদা বেশি হয় তাই আমরা এই একটু এই মধ্যে করেছি আর আমরা আমরা এই যে রক্ত উৎসবটা চালাচ্ছি আমাদের টার্গেট আছে দেখি কতটা আমরা করতে পারি প্রত্যেক আমাদের পার্টির থেকে তো প্রত্যেক বছরই হয় কিন্তু আমরা এই প্রথমবার করছি কেন কি আমি এই যে পটাকা ধরা আমার দুমাসি হয়েছে হয়েছে আমার তরফ থেকে আর পাপ্পু থেকে এটা প্রথমবারই করা হলো গেস্ট আমাদের এদিক দিয়ে সব আমাদের চিফ গেস্ট ছিলেন মেটিয়াবুজ ব্লক টু এর প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আর দশ নম্বর ওয়ার্ডের পরপিতা সুমন রায় চৌধুরী সাহেব আর এক নম্বর ওয়ার্ডের পরপিতা সতেন্দ্র সিং দু নম্বর ওয়ার্ডের ইতু চক্রবর্তী তিন নম্বর রশন আলী মন্ডল চার নম্বর ওয়ার্ডের পরমাতা হাসিনা বানো পাঁচ নম্বর ওয়ার্ড থেকে রাজকুমার থান্দার ছ নম্বর ওয়ার্ডের পরপিতা শেখিল আহমেদ সাত নম্বর ওয়ার্ডের পরপিতা সব্যসাচী বাসু আর একশো সাঁত্রিশ নম্বর ওয়ার্ডের পরপিতা সিমান সারি সাহেব একশো আটত্রিশ নম্বর একশো উনচল্লিশ মানবিক উদ্যোগ এই উদ্যোগের ফলে আমাদের যে রক্তের চাহিদা যেটা গরমকালে বেশি করে হয় শীতকালে অনেক ব্লাড ক্যাম্প হয় কারণ রক্ত দিতে একটা কষ্ট হয় না মজা লাগে তো শীতকালে অনেক ব্লাড ব্যাংকের রক্ত নষ্ট হয় কাজে লাগে না কিন্তু এই গরমের সময় যে রক্তটা সেটা মানুষের কাজে লাগে কারণ মানুষের গরমের সময় রক্তের চাহিদা থাকে সে তুলনায় ব্লাড ক্যাম্প অনেক কম হয় তার জন্য আজকে গরমের মধ্যে যে উদ্যোগটা নিয়েছে এবং এত পরিমাণ মানুষ বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে রক্ত দিতে আসছে খুব ভালো লাগছে খুব আনন্দ লাগছে এটা আরেকটা মানবিক কর্মসূচির একটা অংশ এটা মানবিক কাজে লাগবে মানুষের কাজে লাগবে এই যে রক্তদেতা যারা রক্ত দিল তাদেরকে আমি অনেক ক্ষন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই ভালোবাসা জানাই যে যারা রক্ত দান করলো এই গরমের মধ্যে এবং যারা উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করেছে তাদেরকেও ধন্যবাদ বিকি সিং লাড্ডু রাজপুত লাড্ডু পাপ্পু রাকেশ সবাইকে যারা যারা উদ্যোগ নিয়েছে শুভম থেকে শুরু করে সকলকে ধন্যবাদ যে এত সুন্দর একটা উদ্যোগ রয়েছে বার্তাটা হচ্ছে আমাদের এখানে অনেক দিনের সমস্যা ভালুরঘাটের রাস্তা যেটা ভেঙে পড়ে রয়েছে ব্রিজটা মানুষের জন্য যাওয়ার যাচ্ছে অসুবিধা বর্ষা হলে পরে একটা জল আসলে পরেই পুরো বালুরঘাটটা ভেসে চলে যায় রাস্তাটাকে তৈরি করে দেবে অভিষেক আর আরেকটা হচ্ছে সুইস গেট যে গেটটা দিয়ে দীর্ঘদিন কন্ট্রোল করা হতো সেই সুইস গেটটা পকেজে পড়ে রয়েছে যার ফলে আমরা গতবার এই ইয়াস হয়েছিল আমাদের পুরো এলাকা ফটকে জলমগ্ন হয়েছিল কারণ সুইচ গেটটা কোনো কাজ করছিল না তো অনেকদিন ধরে আমাদের এলাকা দাবি ছিল যে সুইচ গেটটা করার জন্য সেই সুইস গেটটা উনি করে দেবেন আর তারামাঘাট ওটাকে আরও সুন্দর্যান করবে পার বাঁধানো হবে ওর যে সিঁড়িগুলো ভেঙে গেছে সেই সিঁড়িগুলো বাঁধিয়ে করে দেওয়া হবে এবং একটা পর্যটক আপনারা জানেন ওখানে অনেক সিনেমা শ্যুটিং হয় তো ওই পর্যটকদের জন্য সিনেমা এর জন্য যাতে আরও সুন্দর পরিবেশ তৈরি করতে পারে তার জন্য উনি উদ্যোগ নিয়ে এই ব্যবস্থাটা করছেন তিনটে প্রকল্প সাত নম্বর ওয়ার্ডে হবে যেটা কালকে আমাকে অভিষেক ব্যানার্জির আত্মসহায়ক সুমিত পাঠিয়েছে আপনারা দেখে নিতে পারেন এখানে এর মধ্যে আরও দুটো ওয়ার্ডে হবে একশো চল্লিশ নম্বর ওয়ার্ড হচ্ছে একশো চল্লিশে হবে একশো একচল্লিশে হবে ঘাট নির্মাণ কিন্তু আমাদের ব্লক টুয়ে সাত নম্বর ওয়ার্ডে তিনটে জায়গাতে কাজ হবে আমরা অনেক দিন ধরেই এই প্রোগ্রাম করছি আপনারা জানেন বোধ হয় দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরেই এই রক্তদানের উৎসবটা চালু হয়েছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতি জায়গাতে প্রতি ওয়ার্ডে প্রতি পাড়ায় পাড়ায় এই রক্তদান উৎসবটা হয় দু হাজার এগারোর আগে যতদিন সিপিএম এর সরকার ছিল আমরা কোনোদিন এরকমভাবে রক্তদান ক্যাম্প কি আমরা দেখিনি তা আমরা কোনোদিন দেখিনি কম্বল বিতরণ কি বস্ত্র বিতরণ কি তেরপল বিতরণ কি আমরা কোনোদিন দেখিনি কারণ কোথায় মাল কোথায় যেত কারখানে যেত আমরা কোনোদিন দেখিনি কিন্তু এখন দেখো আমরা মিটিং করে সকল মানুষকে সঙ্গে নিয়ে প্রকাশ্যে আমরা এই কাজগুলো করে কম্বল বিতরণ তিরপল বিতরণ শীতবস্ত্র বিতরণ উদেশের সময় समय कपड़ वितरण एवं रक्तदान नित्य निक रूटीन कर्मसूची सभा आज जो रक्तदान हुआ है बहुत अच्छा रक्तदान है देखिए सबसे बड़ा उत्सव सब अगर देखा जाए तो रक्तदान है जीवन में अगर सबसे बड़ा दान है तो रक्तदान है क्योंकि रक्त की कमी को कोई भी पूरा नहीं कर सकता रक्त केवल मानव के थ्रू ही दिया जा सकता है और रक्त एक ऐसा चीज देखिए गर्म में रक्त का परियोजन सबसे ज्यादा होता है और सबसे ज्यादा पूरे भारत वर्षा रक्तदान कहीं होता है तो वो हमारे पश्चिम बंगाल में होता है हमारे दीदी के नेतृत्व में हमारा अभिषेक भाई के नेतृत्व में तमाम जो तो तृणमूल कांग्रेस के सिपाही है वो लो हर वाड़ -वाड़ लोग हर वार्ड वार्ड में रक्तदान करते हैं जिससे लोगों को का, इसके काफी लाभ होता है तो रक्त का कमी जो है कोई पूरा नहीं कर सकता मेरा नाम राकेश जसवारा एक नंबर वार्ड का तृणमूल कांग्रेस का प्रेसिडेंट हटात ना हमारा प्रत्येक बच्चों को पो� कारण हमारे लोग गरीब गरीब बस्ती पॉपुलेशन बेसी लोक जन बेसी ता ব্লাড কার্ড সবসময় সবাই চেয়ে থাকে সেই কারণে আমরা প্রত্যেক বছর টার্গেট করে কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি গতবারে যা ছিল তার থেকে ভালো করার চেষ্টা করছি আমরা রক্তদান করা পাবলিকের সেবা করি সবসময় সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি লোককে কাউকে অসুবিধায় থাকলে হসপিটালাইজ করার ব্যবস্থা করি তাছাড়া কম্বল বিতরণ কিছুদিন আগে আমরা দুশো পিস কম্বল ওয়ার্ডের তরফ থেকে দিয়েছিলাম অভিষেক কম্বল তিরপল পাঠান ওটাও আমরা দিয়ে থাকি লোককে লোককে প্রত্যেকটা সুবিধা দিয়ে থাকি তাছাড়া আমরা যে আনফান হয়েছিল বা লকডাউনের সময় লোকের গরিব মানুষ খাবার নেই আমরা সেই তাদের ব্যবস্থা করেছি আজকে গেস্ট আমাদের মেন গেস্ট ছিল আমাদের মেটিয়াপুরুজ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমন রায় চৌধুরী মার নাম হচ্ছে বিক্রম সিং পাপ্পু আমি হচ্ছে মেটিয়াপুর ব্লক টু তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট